নোয়াখালী সমিতি আয়োজিত মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানের সভাপতি, নোয়াখালী সমিতির সভাপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক জনাব নুরনবী টিপু, অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, মাননীয় সংসদ সদস্য কানোয়ারা বেগম, বাংলাদেশ আওয়ামী যুবলীগের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব বেলাল, সরকারের যুগ্ম সচিব এবং সদ্য নিয়োজিত পাসপোর্ট অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক আমার অত্যন্ত স্নেহভাজন জসিমউদ্দিন হায়দার, এখানে আছেন আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী, সিনিয়র আইনজীবী আজহারুল্লাহ ভূঁইয়া, আরও আছেন ডাকসুর সাবেক সদস্য না অ্যাডভোকেট মিজানুর রহমান, কাস্টমসের তথা ডেডোর মহাপরিচালক অত্যন্ত মেধাবী পটেনশিয়াল অফিসার বেলাল হোসেন চৌধুরী এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিশতম ব্যাচের এখানে উপস্থিত আছেন এই যে নুজাইবার বাবা আবু নাসের টিপু, আরও অনেক এখানে অভিভাবক আছেন, প্লাস নোয়াখালী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্যবর্গ, এখানে সেতু আছে, আরও যারা আছেন আহ্বায়ক আয়োজনের। সবচেয়ে বড় কথা, যারা এখানে তোমরা উপস্থিত আছো তাদেরকে নিয়ে আসলে আজকের এই অনুষ্ঠান। আমি তোমাদের এবং তোমাদের বাবা মা, বিশেষ করে মায়েরা আসলে অনেক পরিশ্রম করে। আমি আমার সন্তানের ক্ষেত্রে বলবো যে আমার ওয়াইফ কিন্তু পরিশ্রমটা বেশি করেছে। নাসেরটা আমি দেখেছি, আমার মনে হয় নাসেরও পরিশ্রম করে, তার ভাবিও পরিশ্রম করে, অন্যরাও যারা একবারে কাছ থেকে দেখিনি, এখানে মায়েদের পরিশ্রমটা বেশি। অর্থাৎ সন্তানদের সাথে মায়েরা সবসময় যুক্ত থাকে। আজকের অভিনন্দিত কৃতি ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক যারা আছেন এবং ওদের মায়েরা যারা উপস্থিত নাই, সকলকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে যারা এখানে দুইজন প্রতিনিধি তাদের পক্ষ থেকে বক্তব্য দিয়েছে, পারহা কবির আর আবির ভূঁইয়া, তাদের বক্তব্য শুনে আমি অত্যন্ত আশান্বিত। এখানে আসলে হতাশার বক্তব্য আমরা অনেকে শুনেছি, তারা যে কথা বলেছে, বিশেষ করে পারহা কবির এবং তার কথা তো শুনে আমি অত্যন্ত আপ্লুত। তার যেমন এক্সিলেন্ট স্মার্টনেস, যেটা আমাদের এখন বলা হয় যে আমার স্মার্ট সিটিজেন হতে হবে, স্মার্ট দেশ গড়তে হলে, স্মার্ট অর্থনীতি করতে হলে আমাদের এই প্রজন্ম এগিয়ে আসলে নোয়াখালীর যারা কৃতি সন্তান আছে তারা আসলে এটা অবদান রাখতে পারবে। তবে আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের দেখে আজকে আমার একটি বিষয় মনে হচ্ছে, আমি অস্ট্রেলিয়া সফর করেছি দুইবার, একটা কবরের মধ্যে একটা লেখা দেখলাম যে you are what I was, I am what you will be. ওটা একটা কবরে যিনি আছেন, আসলে সকলেই তো কবরে যাবেন। অর্থাৎ আমরা আজকে এখানে যারা এই পাশে যারা আছি, আমরা একদিন ওই কাতারে তোমাদের ওইদিকে ছিলাম।
তো তোমাদেরকে উদ্দেশ্য করে আমরা বলবো, তোমরা একদিন কিন্তু আমাদের এই কাতারে আসবে। অর্থাৎ এই কাতারে যারা তোমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে, কেউ রাজনীতিবিদ হবে, কেউ সরকারের আমলা হবে, কেউ শিক্ষক হবে, কেউ আইনজীবী হবে, কেউ হয়তো আরও ব্যবসা ব্যবসায় নিয়োজিত হবে। সবাই যে সিভিল সার্ভিসে আসতে হবে এটা কিন্তু আসলে সম্ভব না বাস্তবে, এবং এটা হওয়া উচিত না। সকল সেক্টরে সকলকে যেতে হবে। তবে তোমাদের বেলাল যেটা বলেছে এবং আমার প্রিয় যে জসিমউদ্দিন হায়দার, হায়দার তো আসলে প্রবেশন পিরিয়ড থেকে আমার সাথে কাজ করেছে, আমার হাতেই তার আসলে ইয়েটা শুরু, ট্রেনিংটা শুরু অ্যাজ এ ম্যাজিস্ট্রেট হিসাবে। পরবর্তীতে সে জেলা প্রশাসক হিসাবে দুইটি জেলায়, বরিশাল এবং টাঙ্গাইল, আবার অতিরিক্ত বিভাগীয় কমিশনার, পরবর্তীতে আবার ইয়ে হবে। আমি আশাবাদী সে ভবিষ্যতে সচিব হবে, এটা আমি আশা করতেই পারি। বেলালের ক্ষেত্রে এই পটেনশিয়াল আছে, হায়দারে এটা সময় লাগবে, কারণ ও বাইশ ব্যাচ, বেলাল এখানে ফিফটিন ব্যাচ, ফিফটিন ব্যাচ আমাদের নোয়াখালী আরও অফিসার আছে। এটা আমি এই কারণেই বলছি, আমাদের নোয়াখালীর অফিসার যেটা জসিমউদ্দিন হায়দারও বলেছে যে বর্তমানে কম আসছে, যে আমাদের জনপ্রশাসন সচিব সেদিন আমাকে বলতেছিল যে নেক্সট যে সচিব করব থার্টিন ব্যাচের এখন হচ্ছে, এরপরে বেলালদের ব্যাচ ফিফটিন ব্যাচ হবে, সেখানে আসলে সচিব করার মতো লোক নাকি খুঁজে পাচ্ছে না। তবে ফিফটিন ব্যাচে বেশ কয়েকজন আছে, আশা করি তারা সচিব হবে। যেহেতু তোমাদের নিয়ে কথা, তোমাদের বলবো যে এটা স্বপ্ন অবশ্যই দেখতে হবে, আর স্বপ্ন আসলে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন জেগেই দেখতে হবে। যেটা এই যে ভারতের প্রয়াত রাষ্ট্রপতি আবুল কালাম, এপিজে আবুল কালাম, আব্দুল আবুল কালাম বলেছিলেন, তো সেই স্বপ্ন দেখবে এবং সে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ওই যে বক্তা, এই যে ফারহা কবির তার বক্তব্য বলেছে, পরিশ্রম করতে হবে। তোমাদের সকলের মাঝে মাঝে কিন্তু একটা পটেনশিয়ালিটি আছে, এক একজনের এক এক সেক্টরে, কেউ হয়তো সিভিল সার্ভিসে আসবে, কেউ হয়তো শিক্ষক হবে, কেউ হয়তো আইনজীবী হবে, কেউ হয়তো আরও বড় জায়গায় যাবে, বিজ্ঞানী হবে। তো সেটা বাস্তবায়ন করতে হলে এখন থেকেই স্বপ্ন দেখতে হবে যে আমি সরকারের উচ্চ পর্যায়ে সিভিল সার্ভেন্ট হব। সেটা করতে হলে যারা এখন, বিশেষ করে যারা এখন হায়ার সেকেন্ডারি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে বা ভর্তির অপেক্ষায় আসো, তাদেরকে আমি বলবো যে এখন থেকে তোমাদের এই স্বপ্নের বুননটা শুরু হোক এবং এটা আস্তে আস্তে, আমি আমার ক্ষেত্রে যেটা বলবো, আমি কিন্তু যখন অনার্সে ভর্তি হলাম তখন থেকেই আমার রুমমেট যারা ছিল তারা দেখছি সিভিল সার্ভিস নিয়ে চর্চা করে, সেই প্রশ্ন নিয়ে তারা আলোচনা করে, সেখান থেকে আমি উৎসাহিত হলাম, অনুপ্রাণিত হলাম এবং সেই ধারাবাহিকতায় ভর্তির পাঁচ বছর পর অনার্স কমপ্লিট হওয়ার পর সিভিল সার্ভিস পরীক্ষা দিলাম, প্রথমবারে হয়েছে। কিন্তু এখন কিন্তু কম্পিটিশন অনেক বেশি, এবং সম্ভাবনা বেশি। পোস্টও যেটা আছে, আমি মনে করি আমাদের ইন্ডিয়ান যে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস সেটা যদি আমরা তুলনা করি, বাংলাদেশে কিন্তু সেই তুলনায় পোস্টের সংখ্যা বেশি। সিভিল সার্ভিসের কথা আমি বলতেছি, তো সেই ক্ষেত্রে আমি মনে করি তোমাদের সিভিল সার্ভিসের জন্য চেষ্টা করতে হবে এখন থেকেই। আমাদের এই বিয়ামের বেলাল কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেখানে আমরাও সম্পৃক্ত আছি, এটা কিন্তু সম্ভব। নোয়াখালীর যে ঋত গৌরব, বিশেষ করে সিভিল সার্ভিসের ক্ষেত্রে, আমাদের রাজনীতির ক্ষেত্রে কিন্তু আমি মনে করি এখন আমাদের অবস্থান অত্যন্ত শক্তিশালী। ব্যবসার ক্ষেত্রেও আমাদের গ্রেটার নোয়াখালীর অবস্থান, নোয়াখালীর অবস্থানে আমি বলবো অত্যন্ত শক্তিশালী। বা অন্যান্য ক্ষেত্রে আমাদের যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ধরি, ভাইস চ্যান্সেলর বা শিক্ষক সমিতির সভাপতি আমাদের নোয়াখালীর এক কৃতি সন্তান। বাট সিভিল সার্ভিসে যেটা আমি চল্লিশ বিসিএস একচল্লিশ বিসিএসে যেটা অবজার্ভ করলাম, কুড়িগ্রামের থেকেও আমাদের অবস্থান খারাপ। এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের। এখন একসময় বলা হতো আমরা ইয়ে কোটার কারণে আমরা পিছিয়ে যাচ্ছি, এটা কিন্তু এখন আর সত্য নয়। কোটার কারণে আমরা পিছিয়ে যাচ্ছি না, আমাদের পড়াশোনার ক্ষেত্রে সকল ক্ষেত্রে আমাদের উন্নয়ন হয়েছে, বাট শিক্ষার ক্ষেত্রে আমাদের অবনমন হয়েছে। এটা আমরা যদি সিভিল সার্ভিসের ক্ষেত্রেও ধরি, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রেও ধরি, আর যদি দেখি আমাদের সময় যে এই সংখ্যায় ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল বা অন্যান্য মেডিকেল বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, সেটার তুলনায় কমে আসছে। তবে এবার আমি অত্যন্ত আশাবাদী। এবার আমি যে খবর পেলাম, আমরা ওই যে গ্রেটার নোয়াখালী অফিসার্স ফোরামের সভাপতি হিসেবে আমরা তিনটি জেলায় যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে মানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জেনারেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, তাদেরকে কিন্তু আমরা কিছু বৃত্তি দিয়ে থাকি। সেটা খোঁজ নিতে গিয়ে দেখলাম যে চৌমুহনী কলেজের এই ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি এবার চান্স পেয়েছে দশজন, লক্ষ্মীপুর কলেজেরও এরকম, ফেনী কলেজেরও একটা ভালো অবস্থান আস্তে আস্তে এসে যাচ্ছে। এখানে যারা তোমরা আছো, দুইজন তো বক্তব্যই রাখলে, তোমরা কয়েকটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, আমার মনে হয় অন্যরাও এই সুযোগ পেয়েছো। যারা জেনারেল বিশ্ববিদ্যালয়ে পড়বে, এটা আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমি অনুরোধ করব তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাও, যদি অন্য মেডিকেল বা অন্য জায়গায় পড়তে না চাও। ভর্তি হয়ে হলেও হবে না, সিভিল সার্ভিস বা অন্য পেশায় যোগদান করলেও তোমাদের আসলে সবচেয়ে বড় জিনিস একজন মানবিক গুণ গুণাবলী সম্পন্ন মানুষ হতে হবে, অর্থাৎ আদর্শ শুভ বুদ্ধি সম্পন্ন সুনাগরিক হতে হবে। শিক্ষার আসলে মর্ম কথা এটাই। তুমি যদি কোনো আদর্শ শিক্ষায় শিক্ষিত হোক, যে কোনো জায়গায় কর্মজীবনে তুমি সাফল্য অর্জন করতে পারবে, সেটা আমি বিশ্বাস করি, সেটা আমি ধারণ করি মনে। তোমাদের যেটা আমাদের অ্যাডভোকেট খোকন সাহেব যেটা বলেছেন, রাজনীতি করলেও রাজনীতিতে আসলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না।
কিন্তু আসলে আমরা যদি রাজনীতিতে গুড গভর্নেন্স, দেশের জন্য যদি সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, সুশিক্ষিত লোকের রাজনীতিতে আসা দরকার। আস্তে আস্তে এটা আসছে। যদি এখন বলা হয় যে শিক্ষিত লোক রাজনীতি দরকার হয় না, কিন্তু এখন অশিক্ষিত লোক রাজনীতিতে আসলে খুব একটা সুযোগ কমই পাচ্ছে। তো রাজনীতিতেও আমি মনে করি মেধাবীদের আসা অবশ্যই উচিত। তাহলেই রাজনীতি তার সঠিক পথে চলে আসবে, দেশের নেতৃত্ব সঠিক জায়গায় যাবে এবং দেশের কল্যাণ বয়ে আনবে। আমাদের যে জিনিসটা সমস্যা হচ্ছে এখন, মাদকের একটা বিস্তার আমাদের গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত এলাকায়, সারা দেশেই ঘটে যাচ্ছে। সেটা আমাদের আসলে পরিহার করতে হলে আমাদের সুশাসন দরকার। একই সাথে নতুন প্রজন্ম যারা তোমরা আসো, তোমাদেরকে সেখানে সোচ্চার হতে হবে। নিজেরা বাবা মায়ের প্রতি যে শ্রদ্ধা ভক্তি এটা থাকতে হবে। একই সাথে দেশের জন্য যে একটা কমিটমেন্ট, একটা স্বপ্ন, দেশের একটা সুনাগরিক হয়ে দেশ সেবা করব, এই স্বপ্ন মনে ধারণ করে ভবিষ্যতে তোমরা দেশের সেবায় নিয়োজিত হবে এই প্রত্যাশা রেখে তোমাদের সাফল্য কামনা করে নোয়াখালীর ঋত গৌরব তোমরা পুনরুদ্ধার করতে পারবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করার জন্য নোয়াখালী সমিতির নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।